আজকের রেসিপিটা সম্পূর্ণ নতুনদের জন্য, যারা একদম রান্না পান্না পারে না, শর্টকাটে দারুণ মজার রান্না খেতে চান, তাদের জন্যই আজকের রেসিপিটা। অনেকেই তো অনেকভাবে ঢেঁড়স ভাজি, ভর্তা অনেকভাবেই খেয়েছেন, তো আজকের রেসিপিটা একটু ভিন্নভাবে করেছি, যেটা ভাত রুটি যে কোনো কিছু দিয়েই ভালো লাগবে। ঢেঁড়সটাকে কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এরপরে ভালো করে ধুয়ে এটাকে একদম কুচি কুচি করে কেটে নেব। কাটাকাটির পালা শেষ, এখন চলে আসলাম রান্নায়। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশি ভাজবো না, একদম হালকা করে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম ছেড়ে। এইবার ডিম আর পেঁয়াজটাকে একটু ভেজে নিব। ঢেঁড়স কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা তারা কিন্তু ঢেঁড়স খেতে পারেন। হজমে যাদের গোলমাল তাদের জন্য ভীষণ উপকারী, এতে প্রচুর পরিমাণে ফাইবার আছে। যারা প্রাকৃতিকভাবে চুলে কন্ডিশনার লাগাতে চান তারা ঢেঁড়সের এই যে জেলিটা আছে সেটা লাগাতে পারেন।
ডিমটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন কি করব, ঢেঁড়সটাকে ডিম ভাজির মধ্যে দিয়ে দিচ্ছি। ভাজিটা খেতে ভীষণ ভালো লাগে,
বিশেষ করে রুটি দিয়ে খেতে। যারা রাতের বেলা রুটি খান, সকালে রুটি খান, একটা প্যারা থাকে যে কখন কি করব, রুটির সাথে কি দেওয়া যায়, এই রকম শর্টকাট একটা ভাজি করে নিতে পারেন। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া। একদম শর্টকাট হেলদি একটা খাবার, 10 থেকে 15 মিনিটের মধ্যে রান্না করে ফেলতে পারবেন। হলুদ লবণ দেওয়া হয়ে গেলে এটাকে তেলের মধ্যে ভেজে নিব। উপকারী ঢেঁড়স কিন্তু আমাদের চুলের খুশকি দূর করে আর চোখের জন্য ভীষণ উপকারী। ঢেঁড়স কিন্তু আমার কাছে যেভাবেই রান্না করুক না কেন বেশ ভালো লাগে, ভর্তা করুক বা ভাজি করুক, যেভাবেই রান্না করুক না কেন বেশ ভালো লাগে। আর আমাদের ঘরে সবাই বেশ পছন্দও করে। এবার 3-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম ঝালের জন্য, আর গুঁড়া মরিচ দিলাম না এখানে কোনো। এখন কাজ হচ্ছে শুধু চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ভাজাভাজি করা। ঢেঁড়স মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, এখন নামানোর আগে কিছুটা ধনিয়া পাতা এর উপরে ছিটিয়ে দিলাম। এরপরে 2-1 মিনিট চুলার উপরে একটু নাড়াচাড়া করব, আর একটু লবণটা দেখিয়ে নিলাম, একটু লবণ কম, তার জন্য আবার একটু লবণ দিয়ে দিলাম। কারা কারা এইভাবে ঢেঁড়সটাকে ভাজি করে খান অবশ্যই কমেন্টে বলে যাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন।
আমরা সবাই যদি সবার পাশে থাকি একদিন কিন্তু আমরা নিশ্চয়ই অনেক বড় হতে পারবো।
ইউটিউব বলেন আর ফেসবুক বলেন, যেই প্ল্যাটফর্মই বলেন না কেন, একজন আরেকজনের ভিডিও দেখতে হবে। যেই ভিডিও আসুক না কেন দেখতে হবে, না হলে কিন্তু আমাদের পেজে রিচ এঙ্গেজমেন্ট থাকে না আর ভিউও হয় না। আগে কিন্তু এই কাজটা আমি করতাম, যার জন্যই আমি আপনাদের বলে দিলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে।